নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। বেশ কয়েকদিন ভিডিও দিইনি, অনেক দিনের পর এসেছি। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন চিকেন, এগুলো হচ্ছে হ্যাচারি। এবার আজকে এই চিকেন হবে আর চিংড়ি মাছ দিয়ে পুঁইডাটা কুমড়ো দিয়ে ঘন্ট হবে আর চাটনি। আজকে আমাদের বাড়িতে ন যে সামবাসুল বসানো হচ্ছে তার আজকে পাইপ ছাড়া হবে, তাই অনেকজনের খাওয়া দাওয়া আছে। এই যে দেখুন আমি চিকেনটা প্রথমে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এখানে তিন কেজি মতো চিকেন আছে পুরো। তারপর ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটু আদা বাটা দেবো আর পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে ভালো করে একদম পুরো আগে থেকে চিকেনটা মাখিয়ে রেখে দেবো। দেখুন দিয়ে দিলাম অল্প করে একটু আদা। ভালো করে আগে থাকতে মাখিয়ে রেখে দিলে চিকেনটা আর একদম রান্না করলে কিন্তু এইভাবে চিকেন রান্না করলে অসম্ভব টেস্টি হবে। আর এই হ্যাচারি চিকেন কিন্তু খেতে একদম পুরো খাসির মতোই লাগে, খাসি মাংসের মতোই এরকমই শক্ত হয়। এটা অনেকক্ষণ কষিয়ে রান্না করতে হয়। ভালো করে একদম পুরো এখানে আমি মাখিয়ে নিচ্ছি দেখুন। প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। কিন্তু আজকে কিন্তু আমি সব গোছগাছ করছি, কিন্তু আজকে রান্না করবে আমার বাবা। আজকে রান্নাটা কিন্তু বাবাই করবে। ভালো করে ম্যারিনেট করে চিকেনটা রেখে দিয়েছি। এখানে দেখুন কুচো চিংড়ি নিয়ে এসছে, চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে নিচ্ছি। কুমড়োর ঘন্ট কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভীষণই ভালো লাগে, তার সাথে আবার পুঁই শাক পড়লে আরও ভীষণ টেস্টি। আমি চিংড়ি মাছগুলো ভালো করে একদম পরিষ্কার করে বেছে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো দেখুন একদম পুরো টাটকা ফ্রেশ চিংড়ি পুরো। আর ভিডিওটা বাড়ির মধ্যেই হচ্ছে, যেহেতু রান্নাবান্নাগুলো এখন বাড়ির মধ্যেই করতে হচ্ছে, তাই ভিডিওটার ছবি হয়তো অতটাও ভালো লাগবে না, তবুও প্লিজ বন্ধুরা আপনারা পাশে থাকবেন আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। চিংড়ি মাছও পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে চাটনির জন্য আমি টমেটোটা কাটছি। আগে কিন্তু মাংসের জন্য আলু আর কুমড়োর ঘন্টের জন্য আলু কেটে রেখেছিলাম, বাকি সবজিগুলো এখানে কাটবো। এই যে কুমড়ো, পাকা কুমড়ো একদম আছে, কুমড়োটা কাটবো, পুঁইডাটা কাটবো। কুমড়োর ঘন্টের আলুও কেটে নিয়েছি কিন্তু। কুমড়োটা কিন্তু খুবই মিষ্টি কুমড়োটা ছিল। ঘন্টের আলুটা কিন্তু খুব বেশি বড় করিনি, ছোট ছোট করেই কেটেছি। আর কুমড়োটা একটু বড় বড় পিস করব, কারণ কুমড়ো তাড়াতাড়ি একদম গলে যায়।
কুমড়োটা যদি কাঁচা কুমড়ো হতো তাহলে খোসা না তুললেও ভালো লাগতো, কারণ কুমড়োটা পাকা কুমড়ো, তাই খোসাটা তুলে দিলাম। ভাত হয়ে যাওয়ার পর বাবা এইদিকে দেখুন কড়াই চাপিয়ে আলুগুলো, মাংসের আলুগুলো ভেজে নিয়েছে লবণ দিয়ে, শুধুই লবণ দিয়ে ভেজে নিয়েছে। তারপর এখানে কুমড়ো ঘন্ট বসানো হবে, তাই তেল দিয়ে তেলের মধ্যে একটু অল্প চিনি দিয়ে দিয়েছে। এবার শুকনো লঙ্কা তিনটা দিয়ে দিয়েছে। শুকনো লঙ্কাটাও ভাজা হচ্ছে, চিনি থেকে ক্যালামিনটাও তৈরি হয়ে গেল। চিনি দিলে কিন্তু একটা কালারটা সম্পূর্ণই আলাদা আসে তরকারির, এর জন্য কাশ্মীরি লঙ্কার আর প্রয়োজন হয় না। এখানে ফোড়নের জন্য দিয়ে দিয়েছে গোটা জিরে আর অল্প একটু পাঁচ ফোড়ন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিল কাঁচা লঙ্কা চেরা বেশ কয়েকটা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। কাঁচা লঙ্কা দিলেও একটা খুব ভালো স্মেল হয়। তারপর দুটো তেজপাতা কেটে দিয়ে দিয়েছে, টমেটো কুচি দিয়ে দিল অল্প একটু। এবার দিয়ে দিয়েছে অল্প একটু পরিমাণে রসুন, খুবই অল্প করে একটু রসুন বাটা দিয়ে দিল। এবার দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। কৌটোটার মধ্যে অল্পই লঙ্কা ছিল, দিয়ে দিতে হবে, পরিমাণ বুঝেই লঙ্কাটা দিতে হবে। হলুদ গুঁড়ো। সব মশলা ভালো করে একটু কষিয়ে নিচ্ছে। আগে লবণ অল্প একটু দিয়েছিল, কিন্তু আমি বলতে ভুলে গেছিলাম মশলার জন্য। এবার এখানে দেখুন লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আগে আলাদা করে ভাজে নিয়ে এর সঙ্গেই দিয়ে দিল, কারণ এরপরে এই মশলা ভাজাও হয়ে মশলাটাও কষানো হবে, চিংড়ি মাছও ভাজা হয়ে যাবে। আর এইভাবে ভাজলে কিন্তু চিংড়ি মাছ বেশ নরম থাকবে, শক্ত হবে না। এর মধ্যে কিন্তু আদা বাটা দিয়ে দিয়েছে, এটা স্কিপ করে গেছি।
ঘরের
এবার দেখুন কুমড়ো, আলু আর পুঁইডাঁটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছে।
সব ও সব সবজি গোটে খাইলা, তারপরে এটা খাইলে খাইনি, খাইলে
এবার পরিমাণ মতো একদম লবণ দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে সব সবজিগুলো একটু কষিয়ে নেবে। তারপরে কুমড়োর ঘন্টর জন্য কিন্তু জল লাগে না, এমনিতেই এই থেকে খুব বেশি পরিমাণে অনেকটাই জল বেরাবে কুমড়োর থেকে। এই তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই একদম কুমড়োর ঘন্ট রেডি হয়ে যাবে। প্রয়োজন হলে একদম অল্প করেই একটু জল দিতে হবে। দেখুন ঘন্টটা রেডি হয়ে গেছে। ঢাকা বেশ অনেকক্ষণ ধরে ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে, আবার ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করার পর অল্প একটু জল দিয়েছিল, এখানে ঘন্ট হয়ে গেছে। চিনি অল্প পরিমাণে একটু দিতে হবে টেস্টটা ঠিক রাখার জন্য, মিষ্টি কুমড়োতে বেশি পরিমাণে চিনির প্রয়োজন হবে না। এবারে মাংসের জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিল পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা খুব সুন্দর আসবে। আমি রান্নার মধ্যে কিন্তু কখনও কাশ্মীরি লঙ্কা ইউজ করি না। এখানে দিয়ে দিল তিনটা শুকনো লঙ্কা।
আর দেখুন তেজপাতা, গরম মশলা আর এলাচ আর দারচিনি একসঙ্গে সব কিছু দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ ভালো করে একদম ভাজাও হবে, সমস্ত কিছু ভাজা হয়ে যাবে ভালো করে। পেঁয়াজের মধ্যে একদম অল্প পরিমাণে একটু লবণ দেবে মশলাটার জন্য, আর পেঁয়াজটাও তাড়াতাড়ি গলে যাবে লবণ দিলে। এই যে দেখুন খুন্তির উপর অল্প একটু লবণ দেওয়া হলো। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে আগে। আর আজকের চিকেন রান্নাটা একটু সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে হবে, আপনারা প্লিজ দেখবেন। এই হ্যাচারি রান্না করতে গেলে অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়েন, কিন্তু এইভাবে রান্না করলে খুব ভালো হবে। এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেওয়া হলো। সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হলো টমেটো। টমেটোটা করে একটু হালকা গলিয়ে নিতে হবে। এবার দেখুন আদা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে এবার কষানো হবে। আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই রকম বুঝে ভালো করে মশলাটা কষাতে হবে কিন্তু। এবার আদার বাটাটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবে, দিলে আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মশলাটা কষানোও ভালো করে হবে তখন। আদার কিন্তু একদম পুরো গন্ধ বার করে নিতে হবে খুব ভালো করে। এর মধ্যে কিন্তু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, দিয়ে জল দিয়ে ভালো করে একদম কষিয়ে নিচ্ছে। এখনও কিন্তু রসুন বাটা দেওয়া হয়নি। এবার দেখুন এই যে রসুন বাটা এবার দেওয়া হলো। রসুন বাটা দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছে। আজকে কিন্তু বন্ধুরা আপনারা প্লিজ রান্নাটা দেখবেন একদম অন্যরকম। দেখুন মশলা কষানো হয়ে গেছে, তাই মশলাটা এবার আলাদা করে ঢেলে নেওয়া হচ্ছে। আমি বলেছি আজকে হ্যাচারি চিকেন, যেই চিকেনটা কিন্তু একদম খাসির মতনই শক্ত হয়, রান্না করতে অনেকটা সময় লাগে। অনেকে আবার রান্না এমনি কড়াইতে করা না গেলে আবার প্রেসার কুকারের মধ্যে ঢেলে সেদ্ধ করতে হয়। তাই আজকে রান্নার পদ্ধতিটা একদম আলাদা, আর কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। দেখুন এই যে অল্প একটু মশলা লেগেছিলো, তার মধ্যে অল্প একটু জল দিয়ে, গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছে। তারপর দিয়ে দিলাম এখানে যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটাকে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে আগে রান্না করা হবে। মশলা কিন্তু ঢেলে নিয়েছি, মশলা কষিয়ে গামলার মধ্যে আগে ঢেলে নিয়েছি। আমি যেটা কাঁচা মানে কাঁচা মাংসের উপর যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম অল্প অল্প করে সব কিছু দিয়ে, সেই মশলাটাই এখন কষানো হচ্ছে। কিন্তু লবণের পরিমাণটা আমি সেই কাঁচা মাংসতে একদম পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, যাতে মাংসের ভেতর খুব ভালো করে ঢুকে যায়। এই যে দেখুন গামলা ঢাকা দেওয়া হলো, ঢাকা খুলে খুলেও অনেকবার নাড়াচাড়া করা হলো। আপনারা প্লিজ দেখতে থাকুন। বাবা এবার বসছে একটু, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
কতটা জল বেরাচ্ছে দেখুন, এতেই কিন্তু মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কিন্তু এটা প্রথম থেকে যদি মশলার উপর চিকেনটা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু বসে যাবে, আর তখন চিকেনটা খুব ভালো বেশিক্ষণ আর কষাতে পারবেন না, তখন শক্ত থাকবে চিকেন। এইভাবে কিন্তু রান্না করলে আর প্রেসার কুকারের মধ্যে দিতে হবে না, এমনিই কড়াইয়ের মধ্যে খুব সুন্দর করে একদম সুসেদ্ধ হবে। জলটা একদম দেখুন এবার শুকনো হয়ে গেছে। চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল জলটা কিন্তু পুরো শুকনো হয়ে গেছে। এখানে আলু ভেজে রাখা আলুটাও দিয়ে দেওয়া হয়েছে। এবার এইদিকে দেখুন এই যে শঙ্কাসুরের আজকের পাউরুটিটা জলের জন্য ছাড়া হচ্ছে, অনেকজনই কাজ করছে আজকে, তারা সবাই খাবে আজকে। এবার দেখুন চিকেন থেকে জলটা একদম শুকিয়ে গেছে, তাই এবার এখানে আগে থেকে কষিয়ে রাখা মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার মশলা দেওয়ার পরেও আরও কিছুক্ষণ কষানো হবে। এবার মশলার গামলাটা আমি গরম জল আলাদা একটা গ্যাসে বসিয়ে রেখেছি, আবার সেখান থেকে গরম জল নিয়ে ভালো করে মশলা যে রেখেছিলাম সেই গামলাটা ভালো করে ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ চিকেনটা কষানো হবে। কষিয়ে কষিয়ে একদম যখন তেল ছেড়ে যাবে পুরো তখন জল দেওয়া হবে। বাবা পুরো গরমে একদম ঘেমে ভূত হয়ে গেছে। আমি তাই বললাম আহ তুমি একটু বসো, আমি একটু নেড়ে দিচ্ছি। দেখুন কেমন তেল বেরিয়ে গেছে, কতটা পরিমাণে তেল ছাড়তে শুরু করেছে দেখুন। রান্নাতে কতটা তেল দেওয়া হয়েছে আপনারা তো দেখেছেন। অনেক এই তিন কেজি পরিমাণে চিকেনের মধ্যে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করা হয়নি, কিন্তু তবুও তেল ছাড়ছে। কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু ঠান্ডা জল দিচ্ছি না, গরম জলই দিচ্ছি। গরম জল দিলে কি হবে, তাড়াতাড়ি তরকারিটা সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দেবে। আর ঠান্ডা জল দিলে অনেকটা সময় লাগে তরকারি ফুটতে। পরিমাণ মতো একদম জল দিয়ে দিলাম। এবার ভালো করে একদম টকবক করে তরকারিটা ফোটাতে হবে। এই যে দেখুন কেমন করে ফুটছে তরকারিটা।
তরকারিটা কেমন ফুটছে একদম দেখুন বন্ধুরা, পুরো টকবক করে একদম রেডি হয়ে গেছে।
চিকেন আলু সব কিছুই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারটাও এসছে দেখুন। এবার গ্যাসটা বন্ধ করে দেওয়া হয়েছে, তরকারিটা হয়ে গেছে।
এই গামলার মধ্যে ঢালা হবে, এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো দেওয়া হলো,
এখানে গামলার মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো বাবা দিয়ে দিল, আর কড়াইতে তরকারির মধ্যেও কিছুটা দিয়ে দিল।
গ্যাস বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এখন ফুটছে ফুটফুটে।
গ্যাসটা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কড়াইটা এত গরম আছে তাই এই যে দেখুন এখনও ফুটছে হালকা করে।
কালারটা কেমন এসছে একদম।
এবার ঢেলে নেওয়া হলো। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমার ভিডিওর মধ্যে কতটা কালার এসছে বুঝতে পারছি না, কিন্তু দেখতে এমনিতেই খুব ভালো হয়েছিল। এখানে সবাই খেতে বসে গেছে, সবাই না চারজন বসছে, বাকিরা তাদের খেতে ভীষণ দেরি হয়েছিল, একদম পাঁচটা বেজে মানে পাঁচটা পুরো বেজে গেছিলো আর বাকিদের খেতে।
আর মাংস দম তিন চার
তো তাদের ভিডিও আর করা হয়নি, এরা প্রথমে খেতে বসছিল, এদের ভিডিও করা হয়েছে। সবাই বলছিল যে খেতে ভালো হয়েছে, তরকারিটা খুব সুন্দর হয়েছে। আর বাবা তো এমনিতেই রান্না করে খুব সুন্দর।
কি দারুণ খেতে হয়েছিল। আর এখানে কাজ চলছে বন্ধুরা দেখুন। আর।
এখানে পুজো করা হলো এই পাইপগুলোর মধ্যে। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।